Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি নতুন গুড়ের সন্দেশ। নতুন গুড়ের সন্দেশ বানানোর জন্য আমি এখানে এক লিটার দুধের ছানা নিয়েছি আর নিয়েছি হাফ কাপ গুড়। আজ আমার দুধটা কেটে গেছে, হঠাৎ করে ছানা হয়ে গেছে, তাই ভাবলাম আজ ছানার সন্দেশ তৈরি করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে রেডি করি। প্রথমে আমি এই ছানাটা আছে, ছানাটা একটু ভালো করে মেখে নিতে হবে। আমি থালার মধ্যে ভালো করে ছানাটা একটু মেখে নিচ্ছি। হাত দিয়ে বা এইভাবে কোনো কিছুর সাহায্যে, হাতা বা কিছু সাহায্যেও ছানাটাকে এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে। ডলে মেখে নিয়ে একদম স্মুথ করে নিতে হবে, তাহলে কিন্তু সন্দেশটা খুব ভালো হয়। পেছন কিংবা হাত দিয়েও ছানাটা কিন্তু ভালো করে মাখা যায়। তা আমি হাত না দিয়ে হাতার পেছনটা দিয়ে ছানাটা ভালো করে মেখে নিচ্ছি। ছানাটা খুব ভালো করে দেখুন ভালো করে আমার মাখা হয়ে গেছে। তা আমি একটা অন্য পাত্রে তুলে নিলাম। নিয়ে আরও একটু ছানা আছে, ওটা আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি পুরো ছানাটাকে একটা পাত্রে তুলে নিলাম। ছানাটা আমার সন্দেশের জন্য রেডি হয়ে গেছে। এবার এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে যে নতুন গুড়টা আছে, এই গুড়টা আমি একটু জাল দিয়ে নেব। এখানে আমি এরকম একটা মেজারিং কাপের হাফ কাপের একটা মাপ, তার তার সেই মেপেই এই গুড়টা আমি নিয়েছি। আপনারা গুড়টা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে যেরকমভাবে কম বেশি যা হোক দেওয়া যায়। গ্যাস অন করে প্রথমে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে এই গুড়টা আমি দিয়ে গুড়টা আমি প্রথমে একটু জাল দিয়ে নেব।
আরও এক চামচের মতো গুড় আমি এখানে অ্যাড করে দিলাম। এক লিটার দুধের ছানার জন্য আমি পুরোপুরি হাফ কাপ গুড় এখানে অ্যাড করলাম। দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি মিষ্টিটা রেডি করব। প্রথমে এই লিকুইড গুড়টাই অল্প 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 একটু দিয়ে দিলাম। এখানে আমি অল্প অল্প করে ছানাটা মেশাচ্ছি। দেখুন গুড়টা ছানার মধ্যে মিশে গেছে। আবার আমি এখানে একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে আবার আমি অল্প ছানা দিয়ে দিলাম। অল্প অল্প করে গুড় আর অল্প অল্প করে ছানা দিয়ে আমি পুরো ছানাটাকে মিশিয়ে নেব। অল্প অল্প করে গুড় আর অল্প অল্প করে ছানা মেশানোর ফলে পুরো ছানার মধ্যে গুড়টা কিন্তু সমানভাবে মিশবে, তাতে পুরো সন্দেশে মিষ্টির ভাবটা সমান হবে। আবার আমি ওপর থেকে একটু গুড় দিয়ে দিলাম। এবার পুরো ছানাটা, বাকি একটুখানি ছানা ছিল সেটা পুরোটাই দিয়ে দিলাম। এসে গেছে, পুরো ছানাটাই দেওয়া হয়ে গেছে। এবার বাকি যে একটু গুড় আছে সেটাও আমি দিয়ে দিচ্ছি। এটা ছানার সাথে মিশে গেছে। এবার আমাকে ভালো করে এটা একটু শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে এতে একটু এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি আর এলাচ গুঁড়োটা দিচ্ছি না, তবে সামান্য এক ছিটে একটু ঘি দিচ্ছি। ঘিটা দিলে একটা স্মেলটা একটু একটু খুব ভালো হয়। এবার আমি এটা গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে আমি এটা সার্ভ করে দিচ্ছি। হয়ে গেল ঘরে তৈরি নতুন গুড়ের সন্দেশ। ঘিটা দিয়েই কিন্তু গ্যাসের ফ্লেম সম্পূর্ণ অফ করে দিতে হবে।
এটা আপনি এটা যে কোনো শেপ দিয়ে সন্দেশের আকারেও রেডি করা যায়, আবার এইভাবে মাখা সন্দেশ হিসাবে রাখা যায়। আমি এটা মাখা সন্দেশ হিসাবেই রেখে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেছে, আবার এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু দারুণ খেতে হয়। আর যখন তখন ঘরে দুধ কেটে গেলে ছানা তৈরি, ছানা করেও এটা করা যায়, বা এমনি ছানা কাটিয়েও এটা কিন্তু তৈরি করা যায়।